নমস্কার, tripura job alert পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আলোচনা করব ত্রিপুরা পত্রিকার যে বেসরকারি থেকে কাজের নোটিশ বেরিয়েছে সেই নোটিশগুলি এই ভিডিওতে আলোচনা করব। আমাদের প্রথম যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে লোকসভায়। এখানে বলা হয়েছে কনস্ট্রাকশন এর কাজ জানা একজন মেল সাথে টু হুইলার আবশ্যক এবং কম্পিউটার জানা অফিসের কাজের জন্য একজন ফিমেলস ক্যান্ডিডেট চাই। এখানে যাদের এসা কাজের জন্য ইন্টারেস্ট থাকে তাহলে ফোন নাম্বার রয়েছে নিচে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে লোকসায়। এখানে বলা হয়েছে ওষুধের দোকানের জন্য সেলস ও মার্কেটিং এর অভিজ্ঞতা সম্পন্ন লোক চাই। এখানে যদি কাজটি করতে ইন্টারেস্ট থাকে তাহলে ফোন নাম্বার হচ্ছে এখানে যোগাযোগ করে নেবেন। এখানে কল করার টাইম বা সময় দেওয়া হচ্ছে 11টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত এখানে যোগাযোগ করার টাইম দেওয়া হয়েছে। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে সেলসম্যান এখানে চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে জিবি বাজারে খুচরা ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ বা এক্সপিরিয়েন্স সেলসম্যান আবশ্যক। এখানে বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে। এখানে 10 to 14,000 এখানে বেতন রাখা হয়েছে। যদি কাজটি করতে ইচ্ছা থাকে তাহলে ফোন নাম্বার হচ্ছে নিচে দুইটি, সেখানে যোগাযোগ করে নেবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে লোকসায়। এখানে বলা হয়েছে আগরতলা শহরে বিশিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টস এর জন্য টালি প্রাইম সহ কম্পিউটার জানা 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন লোক চাই। এখানে যাদের কাজটি করতে ইন্টারেস্ট থাকে বা কাজটি করতে ইচ্ছা রয়েছে, ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে লোক চাই। এখানে বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ার এবং সাইট সুপারভাইজার চাই। এখানে ফোন করার টাইম 11টা AM two 6টা PM এখানে কল করার টাইম দেওয়া হচ্ছে। যদি কাজটি করতে ইচ্ছা থাকে তাহলে ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করে নেবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি এখানে সেলসম্যান প্রয়োজন। এখানে বলা হয়েছে আগরতলার একটি বস্ত্র প্রতিষ্ঠানের জন্য মেলস বা ফিমেলস সেলসম্যান প্রয়োজন। যদি কাজটি করতে ইচ্ছা থাকে তাহলে ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটা এখানে কাজের মহিলা চাই। এখানে বলা হয়েছে ছোট পরিবারের ভালো রান্না এবং অন্যান্য যাবতীয় কাজের জন্য থেকে খেয়ে কাজের মহিলা চাই। যদি এই কাজটি করতে যাদের ইচ্ছা থাকে তাহলে ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে জায়গার নাম দেওয়া হচ্ছে জয়নগর, আগরতলা। তো আজকে আমাদের এই পর্যন্ত আমাদের কাজের নোটিশ আলোচনা শেষ হয়েছে। যদি ভিডিওগুলি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে নেবেন এবং সাথে যদি প্রতিদিন এই ধরনের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে bell icon on করে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে মোবাইলে নোটিফিকেশন চলে আসে। ধন্যবাদ সবাইকে।